আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন রওনা হচ্ছে আমরা তিনশো ফিটের উদ্দেশ্যে। সেখানে আমরা আজকে হাঁসের মাংস খাবো। সবাই থাকবেন, সবাই দেখবেন ভিডিওটি। এটা রাতের ভিডিওটা খুব একটা ক্লিয়ার আসতেছে না। অবশেষে চলে আসলাম পূর্বাচলে হাঁসের মাংস খাওয়ার জন্য। এখন আমরা দোকান সিলেক্ট করার জন্য হাঁটতেছি, ঘুরতেছি। এখন আমরা দোকান সিলেক্ট করব, কোথায় খাবো, কোন হোটেলে বসবো, সেটা দেখার জন্য আমরা হাঁটতেছি। আমরা একটার পর একটা দোকান দেখতেছি, যেটা ভালো হয় সেটার মধ্যে আর কি অর্ডার করব। মাটির কাপের তান্দুরি চা, মাটির কাপের তান্দুরি চা। ভাইটা কত করে কাপ? পঞ্চাশ টাকা না? এই চা কি ই করবেন? আলামিন ভাই কই? পূর্বাচলের খুব প্রচলিত, খুব ভাইরাল দোকান, ভাইরাল শাকিলার পিঠাঘর। দোকান ঘুরে ঘুরে মাংস দেখছেন, এখন অর্ডার করে নাই, যেটা ভালো হয় সেটা থেকে সেখানে আমরা বসবো। এটা প্লেট কত করে? প্লেট কত? আড়াইশো। কয় পিস থাকে? মাংস চেকিং করা হইতেছে, মাংস চেকিং করতেছে। গাড়ির লম্বা সারি। এখানে আজকে শুক্রবার হওয়াতে প্রচুর ভিড়। এখানে অনেক লোক আসছেন এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য। এখানে প্রচুর গাড়ি। আজকে শুক্রবার হওয়াতে এখানে ভিড় বেশি। অবশেষে আমাদের দোকান চয়েস হয়েছে, আমরা এখন অর্ডার করব এখন জামাই শ্বশুর পিঠা ঘরে। জামাই শ্বশুর পিঠা ঘরে আমাদের অর্ডার, আমরা এখন বসবো, খাওয়া দাওয়া করবো।
আল্লাহ ভরসা। ইনশাআল্লাহ কইলাম না। আচ্ছা।
এই অর্ডার কি কনফার্ম হয়েছে? অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে অর্ডার দিতে আমরা সক্ষম হয়েছি।
মুয়াজ বল।
আমরা আছি এখন পূর্বাচল বুরলিয়া চত্বর, সেক্টর বারো, রোড নাম্বার দুইশো তিন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দোকানটার নাম হচ্ছে জামাই বউ পিঠাঘর। এখানে আমরা অনেকগুলো দোকান ঘোরার পর এখানে আসা আইসা মানে আসার পর অর্ডার করছি। তো যদি আপনারা কেউ আসেন তাহলে ওই তিনশো ফিট থেকে একটু সামনেই একটু সামনেই পূর্বাচলে এই এখানে সারি সারিভাবে পিঠাঘরগুলো রয়েছে। এখানে অনেক পিঠাঘর রয়েছে। এখানে সারি সারিভাবে আপনার শত শত পিঠাঘর আছে। আপনারা ইচ্ছা করলে ঘুরে দেখে দেখে শুনে অর্ডার করতে পারবেন, খেতে পারবেন, ঘুরতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আমাকে তো দশটা অর্ডার দিছে না? কয়টা হয়েছে আমাদের? এখনো শুরু করেন নাই না?
মাংসটা গরম হোক।
এটা আমাদেরটা তাহলে গরম করে দিতেছে না?
হ্যাঁ ভাই, বলে গরম খাইবে, গরম তরকারি, তারপর
হ্যাঁ, গরম না হলে তো এটা মজা লাগবে না, ভালো লাগবে না।
তারপরে কইতাছে খাইবো অনেক।
ঠিক আছে ভাই, ধন্যবাদ গরম করে দেওয়ার জন্য।
জারি পারেন, ভালো খাইতে পারলে সমস্যা।
একটু লেট হচ্ছে কারণ আমাদের এটা গরম করতে দেওয়া হচ্ছে, কারণ এটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, এই জন্য এটা গরম করতে দেওয়া হয়েছে। হয়তো পাঁচ পাঁচ দশ মিনিটের মধ্যে খাবারটা রেডি হয়ে যাবে। অবশেষে খাবার প্লেট এসে পৌঁছাচ্ছে পৌঁছিয়েছে।
ও অনেক গরম।
হ্যাঁ গরম না, সেই সেই কিছুই করে না, লেবু টেবু কিছুই করে না, এমনি খাইলাম। লেবু কই করে না।
অবশেষে খাবার টেবিলে এসে পৌঁছেছে।
কি খাইবো না এই আড়াইশো টাকা মাইরা দেবে না?
এই যে একটু তাকান সবাই, এই।
আমাদের গাড়ি এসে পড়েছে। আমাদের আজকের হাঁসের মাংস খাওয়ার সফর সফলভাবে শেষ হয়েছে। আমরা এখন বাসায় চলে যাব। তো ভিডিওটি ভালো লাগলে সবাই উৎসাহ দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।